এম্পায়ারের ইশারা ও ইউটি আউট। চার রান। তিন ওভার শেষে বৈষ্ণব টিমের দলগত রান সংখ্যা চার। খুব সুন্দর বোলিং, ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি। দেখা যাক পরের বল। বাহ, এম্পায়ারের ইশারা হোয়াইট বল। একটি টিমের অতিরিক্ত রান। দেখা যাক পরের বল। বাহ, একটা সুন্দর ফিল্ডিং সন্টুর কাছ থেকে আমরা দেখতে পেলাম। খুব সুন্দর একটি উইকেট কিপার। ওভার। সাত রান। চার ওভার শেষে বৈষ্ণব টিমের দলগত রান সংখ্যা সাত, চার। দর্শকের কাছে একটু অনুরোধ, দর্শকের কাছে একটু অনুরোধ, বাউন্ডারির বাইরে দাঁড়াবেন একটুকু। এম্পায়ারের ইশারা আউট। দর্শকের কাছে অনুরোধ, আপনারা বাউন্ডারির একটুকু বাইরে থাকবেন। বাহ, খুব সুন্দর বোলিং। চার রান। বাহ, খুব সুন্দর শট।
Run out.